আসসালামু আলাইকুম। আমি এখন মুরগির রোস্ট করব। তার জন্য প্রথমে মুরগির মধ্যে বেশি করে লবণ আর হালকা জর্দা রং দিয়ে ম্যারিনেট করব। এটি একটু মাখিয়ে রাখবো যাতে কালারটা সুন্দর আসে। একটু দুধ দিলাম, একটু লেবুর রস, আদা রসুন বাটা দিয়ে এটারে ম্যারিনেট করব। 10 মিনিট পর মুরগিগুলো ভালো করে ভেজে নিব। আসসালামু আলাইকুম। মুরগির রোস্টের জন্য আমি প্রথমে এক পিস ভালো করে লেবুটা চিপে নিলাম, রস করে নিলাম। এখন আমি এর মধ্যে আদা রসুন, রোস্টের জন্য মশলা তৈরি করতেছি। এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন। আমার 7 পিস মুরগি আছে, এর জন্য একটু বেশি করে দিলাম। আদা রসুন, সয়া সস, এটা রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা এটা। টেস্টিং সল্ট দিলাম একটু। তারপর একটু দুধ দিয়ে ম্যারিনেট করবো ওটারে। একটু মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা জিরার গুঁড়া, লবণ বেশি করে দিলাম। এখন এটা মিক্সড করে রাখা দেই, মুরগিগুলো ভাজা হলে পরে দিই। আসসালামু আলাইকুম। আমি রোস্টের জন্য মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম মুরগি। এখন মুরগিগুলো আমি ভেজে নিলাম। আদা রসুন, একটু হালকা জর্দার রং আর একটু দুধ, লেবুর রস, লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখন মুরগিগুলা ভাজলাম, ভাজতাছি দেখেন।
পরে রোস্ট করব। আমার মুরগি রোস্টের জন্য মুরগি ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি রোস্ট বানাবো। মুরগিগুলো আমি প্রথমে উঠায় নেই। যেই প্যানে আমি মুরগি ভাজলাম এই প্যানে আমি পেঁয়াজ দিলাম রোস্টের জন্য। এখন তেজপাতা দিয়ে দিলাম, ধুইয়া দিলাম তেজপাতা, দারচিনি তিনটা, আমার পেঁয়াজ বেরেস্তা করা আছে, আর কিছু পেঁয়াজ দিয়ে দিই। আমি এই যে মশলাটা তৈরি করছিলাম এটা দিয়ে দিব এখন। আমি অনেক টান্না টান্না রান্না করি না, আস্তে ধীরে রান্না করি। এখন মশলাটা আমি ভালো করে কষাবো। ভালো করে কষায় নিব। আমার মশলা কষানো হয়ে গেল। আমার মুরগির রোস্টের মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দেই। এই যে দেখেন, দিয়ে দেই। এখন গুড় দিয়ে দিব।
একটু দুধ দিয়ে দিই। রোস্টের মধ্যে দুধ বা টক দই দিলে বেশি ভালো লাগে। কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিব, কাঁচামরিচ দিব, একটা কাঁচামরিচ দিয়ে দিই।